Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে,
দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর এই যে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। দেখো আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আমি এটা চিনির আমি এটা শিরা করে নেব, আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আমি শিরা তৈরি করে নেব এটা দিয়ে, আর একটু জল লাগবে, শিরা তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে এখন আমি কয়েকটা এলাইচি দিয়ে দিলাম। দেখো এটা, এই দেখো পুরো শিরা তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এখানে দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে দুধটা আমি গরম করে নিচ্ছি। দেখো দুধটা গরম হয়ে গেছে। আমি দেখো এই বাটির এক বাটি আমি সুজি দিয়ে দিচ্ছি।
দেখো এটা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটা অফ করে দিলাম, করে এটা আমি একটু ঠান্ডা হতে দেব, একটু ঠান্ডা হতে দিচ্ছি এটা। তারপরে আমি তোমাদেরকে এরপর কি করছি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো আমি সুজিটা এখানে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে একটু মেখে নেব। এখানে দাঁড়াও, আমি দিচ্ছি এই দেখো ঘি, তারপর একটু ময়দা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারও দিতে পারো, তবে আমি ময়দা দিলাম আর কি। দিয়ে এটাকে আমার ভালো মতন মেখে নিতে হবে, খুব ভালো মতন মাখতে হবে, খুব ভালো মতন এটাকে আমি মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো এইরকম মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট নেচি করব, লেচির মতন করে নিচ্ছি। দেখো এই দেখো এরকম করে নিচ্ছি, এইভাবে সব নেচি করে নেব। এই দেখো সব এইভাবে করে নেচি করে নিচ্ছি। দেখো বেশ কয়েকটা হয়েছে। দেখো বন্ধুরা, এই বেশ এই এক বাটি সুজি দিয়ে এই এই কয়টা আমার নেচি হয়েছে, হ্যাঁ মিষ্টি হয়েছে, সরি। এবার আমি তোমাদের দেখাচ্ছি এবার আমি কি করব।
দেখো বন্ধুরা,
আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে সাদা তেল দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি।
দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি এই যে এইগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো স্টিমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। একবারেই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আস্তে আস্তে রং ধরছে। আমি খুব আস্তে স্টিমটা খুব আস্তে করে দিয়েছি, রঙগুলো আস্তে আস্তে হচ্ছে ব্রাউন কালার। বন্ধুরা, তোমরা তো সবাই পারো, তোমরা তো সবাই পারো করতে, কিন্তু আমি কি রকম করছি এইটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয় তোমরা আমাকে মাফ করে দিবে। আর বন্ধুরা একটু ওয়াচ করবে, ওয়াচ না করে কমেন্ট করবে না। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দু তিন মিনিট দু তিন সেকেন্ড হয় কি না আমার কমেন্ট চলে আসে কুড়িটা পঁচিশটা। তাহলে বন্ধুরা বলো কীরকম দেখছে সবাই? এইরকম দেখে তো লাভ নেই, তোমরা তো জানো এরকম দেখে লাভ নেই, তাহলে তোমরা কেন এইরকম দেখো? একটু দেখবে, একটু ওয়াচ করবে।
অন্তত দু মিনিট তো দেখো, সেকেন্ড তোমরা এক দু সেকেন্ডে আমি ছাড়তে ছাড়তে আমার ভিডিওতে কমেন্ট চলে আসে। দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো সবগুলো তুলে নিলাম। এরপর আমি কি করছি এবার দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এই যে আমি চিনি শিরাটা বানিয়েছিলাম, এই যে এইবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, রসে ফেলে দিচ্ছি, গরম গরমই ফেলে দিচ্ছি। দিয়ে আধ ঘন্টার মতন আমি রেখে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার সুজি দিয়ে গোলাপ জামুন কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।